দুজনকে আমি দেখতে পাচ্ছি লাইভে আছে, তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে বলছেন, কেমন আছেন। এর আগেও আমি যখন লাইভে আসতাম আমি কিন্তু কোনো কমেন্ট বক্সে কমেন্ট পাইনি, তারা আদৌ কমেন্ট করছে কিনা বা আমার কথা শুনতে পাচ্ছে কিনা। যদি পেয়ে থাকেন তো অবশ্যই একটু কমেন্ট করবেন। এই পর্যন্ত কেউ ভিডিওতে কোনো লাইক দেয়নি, তাই আপনাদের অনুরোধ করব অবশ্যই যারা লাইভে আসবে একটা করে লাইক অন্তত দিয়ে যাবে, তাহলে বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা একটু দেখেছেন, কিছু সময় ছিলেন আমার সঙ্গে। তাই অন্তত একটা হলেও একটু লাইক দিয়ে যাবেন। আর কি করলে বা কিভাবে ভিডিও করলে সুবিধা হয় আমাকে একটু বললে খুবই ভালো হয়, কারণ এই বিষয়ে আমি একদমই অনভিজ্ঞ। তাই আপনারা যারা দীর্ঘদিন ইউটিউব সঙ্গে আছেন, কাজ করছেন বা বিভিন্ন ভিডিওগুলো এডিটিং করছেন, সেই বিষয়টা সম্পর্কে একটু একটু বলেন তাহলে খুব ভালো হয়। আমি মাঝে মাঝে দু একজনকে দেখতে পাচ্ছি, তার এসেই আবার চলে যাচ্ছে, তাই অবশ্যই তাদেরকে বলবো আপনারা একটা লাইক দিন, কমেন্ট করুন, আপনারা কোথা থেকে বলছেন, কেমন আছেন, আপনাদের চ্যানেলের নাম কি, আমি অবশ্যই আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবো। আপনার চ্যানেলগুলো আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন, কমেন্টে দিয়ে দেবেন নামগুলো, আমি সেখানে গিয়ে আপনাদের লিঙ্কটা পাঠিয়ে দেবেন, আমি সেখানে গিয়ে অবশ্যই আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবো। এই মুহূর্তে তিনজনকে দেখতে পাচ্ছি, আপনারা কেমন আছেন যদি একটু বলেন। হাই হ্যালো দাদা, যেই আসুন না কেন অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই দেখুন আমাদের, এই যে কি সুন্দর টেডি বিয়ার, এই পাশে ভোলু রানী বসে আছে, এই দেখুন, এই দেখুন ভোলু রানী বসে আছে।
দুজনকে দেখতে পাচ্ছি, আপনারা অবশ্যই কিছু বলুন। আমার চ্যানেলে 18,000 সাবস্ক্রাইবার, কিন্তু এখনও কোনো মনিটাইজ পাইনি। তা মনিটাইজ পেতে কি করণীয় সবাই যদি একটু আমাকে বলেন, বা কী ধরনের video দিতে হবে বা কীভাবে বানাতে হবে। আপনারা আসছেন কিন্তু কেউ কোনো কমেন্ট বক্সে কমেন্ট করছেন না, তাই আপনাদের অনুরোধ, আপনারা আসুন, আপনারা কিছু বলুন। আমার সমস্যা যেমন আমি আপনাদেরকে বলছি, আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা বলুন। এমনও হতে পারে যে সমস্যাটা হয়তো আমি জানি, আপনি হয়তো জানেন না, বা আপনি জানেন আমি জানি না। তাই সকলের মধ্যে কথোপকথন হলে সেটা সমস্যার সমাধানটা হয়ে যায়। তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করলে বিষয়টা সম্পর্কিত আলোচনা করা যায়।